মরা মুরগি খাওয়া তো হারাম, হারাম।
অবশ্যই হারাম, অবশ্যই।
হ্যাঁ, তো সেগুলো আপনি যে মরা মুরগি দিচ্ছেন, কোথায় দিচ্ছেন, কোন রেস্টুরেন্টে খাওয়াচ্ছে সেটাও আমরা টেস্ট করতে পারছি না। কারণ সকল রেস্টুরেন্টও তো একই কাজ করে না, ভালো রেস্টুরেন্ট আছে, তাই না?
না, সবাই তো এক কাজ করে। অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন সন্দেহজনকভাবে সব রেস্টুরেন্টে তো আমি আইনের আওতায় নিয়ে আসতে পারবো না।
না, পারবেন না, কখনো সম্ভব না। না
আমি শুধু দেখতাম যে যে রেস্টুরেন্টে আপনার এই মালগুলো যায়, মুরগিগুলো যায়, সেগুলোতে আমরা একটু তদন্ত করে দেখতে পারতাম। আমরা রেস্টুরেন্টে খাওয়া খুব রিস্কি এবং চ্যালেঞ্জিং, সব রেস্টুরেন্ট নয়, তাই না? তবে রেস্টুরেন্টে খাওয়াটাই আমাদের জন্য চ্যালেঞ্জ হয়ে গেল। কি ভয়ানক কথাবার্তা, এই তো ভয়ানক চিত্র। আপনি কি বুঝতে পেরেছেন?
না, ওইরকম না।
আপনার ভিতর ট্রান্সপারেন্সি আছে ব্যবসার?
জি জি,
সত্য কথা বলেন, নিজেকে কোশ্চেন করেন।
আমার
উনি যা দেখাচ্ছেন দেখেন তো আপনার কিছু বুঝতে পারেন? এটা কত বছর যাবত ব্যবসা করেন?
একটু কাইন্ডলি একটু, আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রায় বিশ বাইশ বছর।
এই বিশ বাইশ বছর যাবত এই অপকর্মটা করে যাচ্ছে।
আমি
একশো নব্বই লেখা আছে, দুইশো দশ কেন?
আগের তারিখে ছিল তো, জি, আগের তারিখে ছিল।
আগের তারিখের আপনি ক্যাশ মেমো দেন,
ক্যাশ মেমো তো লোক আমরা এরকম একটা বই যে রেস্টুরেন্টে দিই, রেস্টুরেন্টে রাখা থাকে, রেস্টুরেন্টে রাখা আছে।
কোথায় থাকে? মানে রেস্টুরেন্টে দিয়ে রেখেছেন।
হ্যাঁ, আমাদের কাছে আমরা এই বই দিয়ে দিই রেস্টুরেন্টে।
আপনারা কি বুঝতে পেরেছেন?
একটু দেখেন, আমার কাছে এন্ট্রি আছে, এখানে
এই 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 ক্যাশ মেমোটা আপনার রেস্টুরেন্টে দেওয়া আছে।
দেওয়া আছে। জি,
রেস্টুরেন্ট ওনার কি জন্য দেওয়া আছে?
মানে ওনার বলতে যে মালটা যাচ্ছে, এই মালটা এন্ট্রি করে আমাদেরকে, এই যে দেখেন আমি দিচ্ছি, আমি দেখাচ্ছি, আমার এন্ট্রি আছে, মাল দিচ্ছি আমি, তারা এন্ট্রি করে দিচ্ছে আমাদেরকে খাতায়।
হ্যাঁ, ও উনি লিখবেন ওখানে। ভাই শোনেন, আমি বলি, এন্ট্রি করে দিয়েছে, তারিখ লিখেছে কয় তারিখে?
এই যে তারিখ, এই তারিখ বাই তারিখ আছে, সব তারিখে বাই তারিখ আছে।
তারিখ বাই তারিখ আছে। শোনেন আমি বলি, কাকে দিয়েছেন সে তথ্য আছে?
এটা চিলি স্যার, ফোন নাম্বার আছে আমার কাছে, সব আছে, ঠিকানা আছে, সব আছে,
ভাই শুনেন, এরকম ক্যাশ মেমো আছে না?
আছে আছে।
কার্বন কপি আপনার কাছে থাকবে, মূল কপি তাকে দিবেন, এটা তো বিধান।
জি হ্যাঁ, এটাই বিধান।
সেটা আমাকে একটু দেখান,
একটু সময় দিতে হবে, আনতে হবে আমাকে, একটু সময় দিতে আমাকে।
কোথা থেকে দিবেন?
এই যে শ্যামলী রিং রোডে আছে, মাল দিয়ে দোকান থেকে নিয়ে আসবে, চিলি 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 রেস্টুরেন্ট।
মানে ওদের দোকান থেকে নিয়ে আসবেন, মানে ওই চিলিস রেস্টুরেন্ট থেকে নিয়ে আসবেন। চিলিস রেস্টুরেন্টে কি আছে আপনার?
আমার এই একটা মেমো আছে ওদের কাছে, ওনার কাছে আছে, ওনার প্রতি এন্ট্রি করে রাখতে।
মানে এই মেমোটা ওনাকে দেওয়া আছে। এখন শুনেন, তার মানে হচ্ছে যে আপনি মরা মুরগি বিক্রি করলেও উনি উনি লিখে দিবেন যে এত কেজি তাজা মুরগি পেলাম।
আচ্ছা, না পারবে না, না না, এই যে এন্ট্রি করা আছে আমাদের এখানে দিয়ে দিচ্ছে, তারা এন্ট্রি করে।
মানে উইন উইন সিচুয়েশনে খেলা হচ্ছে।
না না না, এরকম কিছু হয় না, না।
দুইজনেই তো যোগ সাজস করে এগুলো করছেন, এগুলো করতে পারবেন না। ক্যাশ মেমোর মূল কপিটা কি কার্বন কপি কার কাছে থাকার কথা?
জি, আমার কাছে থাকার কথা,
আপনার কাছে নেই, আছে কার কাছে?
ওনার কাছে আছে। জি, কিন্তু দেখেন,
রেস্টুরেন্টে আছে। তার মানে কি এটা তো আরো সন্দেহজনক কার্যক্রম।
না, এটা তো আসলে এইভাবে কখনো আমরা ভাবি নাই, এটা একটা বিশ্বাসতার ভিতরে হয়।
না না, ভাবেন না কেন?
এটা এটা হলো ওনারা আমার ভিতরে একটা বিশ্বস্ততার ভিতরে হয়, ঠিক আছে
কার বিশ্বাস? ভোক্তাদের তো কোনো বিশ্বাস নেই আপনাদের প্রতি।
কেমন দেয়া যায় একটা।
না? আমি বলি যে আমরা যে বিশ্বস্ত, কিন্তু এটা আমাকে এন্ট্রি দেয় প্রতি সপ্তাহে, আমরা বিরিয়ানির জন্য তো তখন আমরা মিলাই নিয়ে আসি যে বিলটা।
মূল কপি তো আপনার কাছে থাকবে, তাই না? এবং কার্বন কপি আপনার কাছে থাকবে। কি ভয়ানক কথাবার্তা, এই তো ভয়ানক চিত্র। আপনি কি বুঝতে পেরেছেন?
না, ওইরকম কিছু না।
আপনার ভিতর ট্রান্সপারেন্সি আছে ব্যবসার?
জি জি,
সত্য কথা বলেন, নিজেকে কোশ্চেন করেন।
আমার আমার অবশ্যই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ আপনার কাছে যদি থাকে, তাহলে আপনার কাছে এই মুড়িটা আপনার কাছে নেই কেন?
ঠিক আছে, ঠিক আছে।
দেখেন মুড়িটা হচ্ছে তারা বইটা নিয়ে যায় কেন, প্রতিদিন অনেক সময় বই নিতে ভুল হয়ে যায়, এই জন্য কিন্তু আমরা খাতা দিয়ে দিই সাথে। দেখেন ঠিক আছে, দেখেন খাতা দিয়ে দিই।
ওনার কাছে মুড়ি থাকবে কেন আপনি বলেন? এ আপনি এদিকে আসেন তো ভাই, একটু হেল্প করেন, আপনি আমাদেরকে একটু হেল্প করেন।
আসে আসেন, অবশ্যই থাকার কথা আমার কাছে।
আপনার কাছে থাকার কথা না, এই যে মুড়ি সহ নতুন ক্যাশ মেমো রেস্টুরেন্টে আপনি দিয়ে দিয়েছেন।
ঠিক আছে, জি
আপনি যখন সাপ্লাই দেন, এখানে তো আপনার লেখার কথা ছিল যে এত কেজি এই দিলাম, এই রেটে দিলাম, টোটাল দাম এত, বকেয়া হতে পারে, নগদ হতে পারে, কিস্তিতে হতে পারে, সেগুলো লিখে দিবেন, লিখে দেবেন বকেয়া।
হ্যাঁ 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 জি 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 না বাকি হয়, আমাদের বকেই হয়। ঠিক আছে, বকেই হয়। হ্যাঁ ফ্যান চালান, ফ্যান চালান, ফ্যানের সাথে হ্যাঁ।
আর আপনার রেজিস্টারে লেখা থাকবেন যে এত টাকা বকেয়া দিলাম।
না, মাইক্রোফোনে
তাহলে আপনার ভিতর দেখেন
এই দেখেন, এই দেখেন আমাদের এখানে দেখেন, আমাদের কাছে আজকে মাল দিয়েছে দেখেন সাতাশ তারিখ, এই যে আজকে আমাদের মাল গেছে লোকের নয় কেজি আটশো গ্রাম ব্রেস্ট, আট কেজি দুশো গ্রাম লেগ, তারপর লোকের হোল চিকেন গেছে বিশ পিস আঠারো কেজি, আঠারো কেজি পাঁচশো, তারপর চাইনিজ মুরগি গেছে ষাট পিস, পাকনা গেছে পাঁচ কেজি।
ভাই ফ্যানটা বন্ধ করে দেন।
দেখেন আজকে সাইনের সিগনেচার দিয়ে দিচ্ছে উনি।
ভাই, শোনেন আমি বলি, যে এখানে যিনি উনি যা দেখাচ্ছেন, দেখেন তো আপনার কিছু বুঝতে পারেন এটা
ঠিক আছে,
আপনার কোনোটাই তো বোঝা যায় না।
কোন দোকানে গিয়েছে সে
এটা দেখলাম ওইটা
আমি হ্যাঁ একটু বললাম আমাকে বুঝে সরি।
তথ্য আছে, কি রেটে গেছে সেই তথ্য আছে, কোথায় আছে?
রেট আছে, হ্যাঁ রেট আমি এখানে বলে দিচ্ছি, আমরা এই দেখেন আমি যে এখানে রেট আমরা এই খাতায় উঠাই, আমাদের একটা খাতা ভাগ করে থাকে, এই যে এখান থেকে
আচ্ছা আচ্ছা,
এটাতে কি থাকে?
মালটা, এখানে শুধু মালটা উঠে আছে তারা, মালটা থাকবে এখানে রেট, হ্যাঁ রেট তো তাদের কাছে বলে, এইটাও এখানে মাল থাকবে, টাকা থাকবে, সব থাকবে, এটা বইয়ে থাকবে, স্লিপ থাকবে, স্লিপ তো ওনাদের কাছেই আছে,
শুধু মাল থাকবে, আর এখানে থাকবে টাকা। আর এটার কি কাজ? কোথায় থাকবে সেটা? কই কোথায় আছে সেটা? যার কাছে বিক্রি করছেন তার কাছে দিয়ে দিয়েছেন।
তার কাছে না, হয়তো তাদের শাখা অনেকগুলি, আমি এক একটা শাখায় এক একটা বই দিয়ে রাখছি, মিথ্যার কিছুই নেই আমার, আমি যা বলবো সত্যি বলবো, এখানে মিথ্যার কিছুই নেই।
হ্যাঁ, এক একটা
আপনি আমি আপনাদেরকে ঠিকানা দিচ্ছি, নাম ফোন নাম্বার দিচ্ছি, আপনারা কাইন্ডলি একটু ফোন দিয়ে খবর নেন যে আমি যা বলছি দিচ্ছি।
চিলিস কোথায় এখান থেকে?
জি, এটা হলো যে আপনার শ্যামলী আপনার ইয়েটা আছে না, ওই সূচনা কমিউনিটি সেন্টার, তার উল্টা পাশে ধানমন্ডি বত্রিশ, তারপর মিরপুর বারো, বনানী এগারো নম্বর রুটে, তারপর হচ্ছে আপনার বনশ্রী।
হ্যাঁ, তার মানে হচ্ছে যে চিলিস আপনার কাছ থেকে মরা মুরগি নিয়ে যান,
মরা মুরগি কখনোই আমরা দিই না চিলিস। চিলিসের আপনারা যতটুকু ইনশাল্লাহ জানতে পারবেন হয়তো বা, তারা খুব এক্সপেন্সিভ রেস্টুরেন্ট, একটু খারাপ মাল রিটার্ন দিয়ে দেয়।
মানে এক্সপেন্সিভ। এই কথাটা সত্য বলেছেন, দামটা খুবই বেশি।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ অবশ্যই দাম বেশি, কিন্তু আমাদের তারা মালও খুব ভালো নেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দামটা খুবই বেশি, মালটা ভালো নেন, তার প্রমাণ হচ্ছে ক্যাশ মেমোটা ওনার কাছেই থাকে।
এইটা আমার ফল্ট হচ্ছে, আমি মিথ্যা বলবো না, কারণ এটা একটা বিশ্বস্ততার ভিতরে আমি ক্যাশ মেমো রাখছি তাদের কাছে, কিন্তু সব তথ্য আমার এখানে আছে,
আচ্ছা, ক্যাশ মেমো ওনার কাছে থাকলে মানে কি লাভটা কি, কারণটা কি, কি কারণ ও ওনার কাছে রেখেছেন কারণ বলেন?
মানে কোনো লাভ নাই, কোনো লাভ নাই, জাস্ট না আমি বলি আপনাদেরকে কাইন্ডলি বুঝাই বলি, এক একটা তাদের মনে যেহেতু শাখা অনেকগুলি, এইখানে দেওয়ার মানে এইখান থেকে স্লিপটা আপনি ধানমন্ডি বত্রিশ নম্বর মেন হেড অফিস, ওইখান থেকে প্রতিদিন মাল যে যা এই স্লিপটা করে হেড অফিসে পাঠাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সিলিস মনে করেন এক্সপেন্সিভ বললেন না, এক্সপেন্স মানে হচ্ছে ব্যয়, খরচ, দামটা বেশি হচ্ছে এই সকল কারণে, কারণ ম্যানেজার সাহেব সহ যেনারা ক্রয় প্রক্রিয়ার সাথে জড়িত আছেন, প্রকিউরমেন্টে জড়িত আছেন, এনারা মনে করেন আপনার কাছে কিনলে একশো আশি টাকা, কিন্তু লিখে দিলেন দুশো আশি টাকা, তো দাম বেশি হয়ে যাচ্ছে যে এই কারণে।
জি হ্যাঁ, জি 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 হ্যাঁ, কখনোই হয় না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের এখানে জি বলেন, সরি।
কথা শুনেন, প্রমাণ হচ্ছে যে ক্যাশ মেমো তার কাছে আছে। উনি আপনাকে দাম দিলেন হচ্ছে একশো আশি টাকা, কিন্তু উনি লিখে দিলেন দুইশো আশি টাকা। মালিক দেখলেন যে সত্যি কত কিনেছেন, যে দুইশো আশি টাকা, কারণ কাগজ কলম তার কাছে, তাই না?
হ্যাঁ না, আমার কাছে
এটা তো আপনার কাছে নেই। তা আপনি এই অপকর্ম করার সুযোগ দিচ্ছেন কেন তাকে?
ওইটা আমার বলেছে। আসলে আমি এগুলো কখনো ভাবি নাই, কখনো চিন্তাও করি নাই, কারণ তাদের ভিতরে একটা বিশ্বস্ততা ছিল দীর্ঘদিন।
মানে কি জন্য দিলেন? মনে করেন আমি বলি, কয়টা শাখায় আপনি সাপ্লাই দেন?
আমি তাদের দুইটা শাখায় চাকরি
দুইটা শাখায়, তিনটা শাখায়, মিরপুরে বললেন,
না দুইটা দিচ্ছি, মিরপুর না আগে দিতাম, দুইটা বন্ধ হয়ে গেছে, দুইটা এখন আমার কাছে নেয় না মাল।
তাহলে মোট কয়টা দিতেন আগে?
মিরপুর আর এই চিলিসি দিচ্ছি।
আচ্ছা দুইটা দিয়ে দেন। আপনি এখানে মিরপুর শাখা লিখে, চিলিস মিরপুর শাখা, ঠিক আছে, মিরপুর কত ঠিকানা লিখে দিলেন, কন্ট্যাক্ট নাম্বার লিখে দিলেন, দিয়ে বলেন যে অমুক মুরগি অমুক তমুক সব দিলাম, মোট এত করে দাম, টোটাল কত এত টাকা, সই দিয়ে দিলেন। কার্বন কপি আপনার কাছে থাকলে মূল কপি দিয়ে দিলেন। সমস্যা ছিল এটাতে করলে।
না, কোনো সমস্যা ছিল না।
তারপর ধানমন্ডি শাখা, চিলিস ধানমন্ডি শাখা, চিলিস মোহাম্মদপুর ওই সূচনা কমিউনিটিকে সেন্টারের পাশের শাখা, লিখে দিলেন যে এই পরিমাণ দিলাম, এত করে দাম, মোট দাম এত টাকা, বকেয়া লিখে দিলেন।
সূচনা শাখা
আপনি রেজিস্টারে লিখলেন যে বকেয়া থাকলে এত এত তারিখে মোট এত টাকা। আর এখানে তো থাকলোই, এখানে থাকলে এই সমস্যা ছিল না।
জি, কোনো সমস্যা নেই, না কোনো সমস্যা ছিল না।
তাহলে ওনাকে যেহেতু দিয়েছেন, তার মানে হচ্ছে আপনি নিজেও অপকর্ম করেছেন, ওই ম্যানেজার সাহেব অথবা প্রকিউরমেন্টের সাথে জড়িত যিনারা, ওনাকেও সুযোগ করে দিয়েছেন।
আমি কখনোই অপকর্ম করিনি, আমি কোনো অপকর্ম কখনো করি নাই। আপনারা আমাকে এক মাসের দেখেন ওদের সাথে মিলান, আমাকে যদি দশটা মিনিট সময় দেন আমি এখন এই মেমোটা নিয়ে আসবো। আমার এক মাসের এনটিআর করা আছে, আমার যদি কোনো ফল্ট থাকে কিংবা তাদের সাথে কোনো কিছু থাকে, না আমার এখানে এন্ট্রি আছে তো, আমার এখানে এন্ট্রি করা আছে।
এখন উনি ওইটাই লিখেছেন না বেশি লিখেছেন আপনি বুঝবেন কিভাবে? আপনার কাছে এন্ট্রি আছে, কিন্তু মুড়ি তো ওনার কাছে আছে।
মুড়ি আমি নিয়ে আসবো, আমাকে যদি দশ মিনিট সময় দেন সর্বোচ্চ, আমি বাইক দিয়ে টানতে যাবো।
ইতিপূর্বে কোনো মুড়ি নিয়ে আসছেন?
হ্যাঁ না, ইতিপূর্বে বলি আমি এখন যাবো আর নিয়ে আসবো।
ইতিপূর্বে কার মুড়ি আছে আপনার কাছে? তাহলে এখন কিভাবে নিয়ে আসবেন? কোনো মুড়ি আপনার কাছে নেই,
আমার সমস্ত বই তাদের কাছে। দেখেন আমরা সব যেটা নিয়ে এটা খালি অবশ্যই ইনশাল্লাহ আমার দিক দিয়ে আমি স্বচ্ছতা আছি।
সমস্ত বই তাদের কাছে। তাহলে ব্যবসায় কি আপনার স্বচ্ছতা আছে না অস্বচ্ছতা?
এই দেখেন আমি প্রতিদিন যে মাল দিচ্ছি, আমি প্রতিদিন মাল দিই এন্ট্রি করে, আমি প্রতিদিন বাকি লিখে রাখি এখানে, যে যেখানে মাল দিই।
একদম স্বচ্ছ।
আপনি দেখেন গতকালকেটা দেখে গেছে, এটা চিলিসে মিরপুর। একটু কাইন্ডলি আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রায় বিশ বাইশ বছর
কত বছর যাবত এই ব্যবসা করে? এই বিশ বাইশ বছর যাবত এই অপকর্মটা করে যাচ্ছে।
আমি আমি একটা একটা কথা বিশ্বাস করি, আমি মারা যাব, আমার এই দুনিয়া না, পরের দুনিয়া আমার হিসাব দিতে হবে, আমার আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হবে।
হিসাব দিতে হবে। হ্যাঁ, এখনই তো আপনি ফেল মেরে গেলেন,
এবং দিন পর দিন শেষে আমি আপনাকে বলি শুনেন, দিন শেষে আমার রবের সামনে আমার দাঁড়াইতে হবে, এইটুকু আমি বিশ্বাস করি, আর অন্য কিছু না।
এখনই তো ফেল মেরে গেছেন। হ্যাঁ,
ঠিক আছে,
এখন তো রবের সামনে যাওয়ার আগে এখনই তো আপনি ফেল মেরে গেলেন। কারণ হচ্ছে যে আপনার কাছে মুড়ি নাই।
আমি আমি বলছি আমাকে দশটা মিনিট যদি সময় দেন আমাকে, আমি মুড়িটা নিয়ে আসতে পারতাম, কাছে আছে আমাদের।
বিশ বছর যাবত আপনি অপকর্ম করছেন, তাহলে বিশ বছরের হিসাব আপনি দিতে পারবেন এখন?
না, এটা আমি বিশ বছর তাদের সাথে আমি ব্যবসা করি না, ঠিক আছে।
তাহলে রবের কাছে যে কি হিসাব দিবেন?
কিন্তু বিশ বছর আমি যদি দেখেন তারা যদি চুরি করে থাকে তাহলে তো আমি এটার সাথে ভাগ দেন না, আমি তো জানি না।
কিন্তু আপনি তো আপনি তো জড়িত হয়ে গেছেন,
আপনার কাগজে চুরি হয়েছে না স্যার?
ঠিক আছে, আমি তো জানি না, ঠিক আছে, হ্যাঁ হইতে পারে, কিন্তু আমি জানি না, এটার
আপনার কাগজে চুরি হয়েছে
তাহলে আপনি এর জন্য দায় দায়িত্ব নিতে হবে না?
জন্য কি আমি তাই বলেন?
অবশ্যই তাই।
ঠিক আছে,
রবের কাছে যে আপনি কি বলবেন যে আমি জানি না, আল্লাহ মাফ করে দাও, রব আল্লাহ মাফ করে দেবে।
হ্যাঁ অবশ্যই উনি তো সব জানে, আমি না আপনার সাথে মিথ্যা কথা বলতে পারবো, উনি তো সব জানে, ঠিক আছে।
আপনি তো সুযোগ তৈরি করে দিয়েছেন তাকে,
কিন্তু আমি দেখেন আমি কখনো এইভাবে চিন্তা করি নাই।
করেছেন কিনা অপরাধ?
অবশ্যই করছি, আগে বই না, আগে বই নিয়ে আসতাম, আগে নিয়ে আসতাম আমরা, প্রতিদিন দিয়ে পাঠাইতাম, নিয়ে আসতাম, অনেকবার রাস্তায় হারায় গেছে বই, এই জন্য বলে তারা রাখে।
হ্যাঁ, এখন থেকে তাহলে আপনি বুঝতে পারছেন ভুল হয়েছে।
অবশ্যই আমার ভুল হয়েছে, ঠিক আছে, অবশ্যই ভুল করছি।
কয়টা ভুল করেছেন? তিনটা ভুল করেছেন। একটা হচ্ছে মূল্য তালিকা আপডেট করেননি, এটা একটি অপরাধ হয়েছে।
হ্যাঁ তিনটে, জি জি অবশ্যই,
আর একটা হচ্ছে যে ফ্রিজ, লাইভ মুরগি যেহেতু বিক্রি করেন, এখানে আপনি ফ্রিজ রাখতে পারবেন না।
জি জি
আবার ফ্রিজের ভিতরে গেছেন, যেগুলো আপনি বললেন ওয়েস্টেজ, সেগুলো সহ আপনি বলছেন বিড়াল কুকুরে খায়, সেগুলো রেখে দিয়েছেন।
হ্যাঁ, খা কুকুর খা, মানুষও খায়, মিথ্যা
তারিখ বাই তারিখ ওয়েস্টেজ লেখা আছে, কার কাছে বিক্রি করছেন তার নাম ঠিকানা কিচ্ছু লেখা নেই।
দেখেন
এখন আমি ভেরিফাই করবো কিভাবে যে আসলে ওনার কাছে উনি বিড়ালকে খাওয়াইছে না কুকুরকে খাওয়াইছে না মানুষকে খাওয়াইছে।
এটা তো জাস্ট ওনার নাম।
হারাম হালাল বিষয় আছে না, তাই না?
জি অবশ্যই ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই হারাম, অবশ্যই
মরা মুরগি খাওয়া তো হারাম, হারাম, হ্যাঁ। তো সেগুলো আপনি যে মরা মুরগি দিচ্ছেন, কোথায় দিচ্ছেন, কোন রেস্টুরেন্টে খাওয়াচ্ছে, সেটাও আমরা টেস্ট করতে পারছি না। কারণ সকল রেস্টুরেন্টও তো একই কাজ করে না, ভালো রেস্টুরেন্ট আছে, তাই না?
না, সবাই তো এক কথা, অবশ্যই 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 হ্যাঁ,
এখন সন্দেহজনকভাবে সব রেস্টুরেন্টে তো আমি আইনের আওতায় নিয়ে আসতে পারবো না।
না পারবেন না, কখনো সম্ভব না। না
আমি শুধু দেখতাম যে যে রেস্টুরেন্টে আপনার এই মালগুলো যায়, মুরগিগুলো যায়, সেগুলো তো আমরা একটু তদন্ত করে দেখতে পারতাম।
একটু আমি নাম্বারগুলি যদি চান দিচ্ছি, আমি একটু তদন্ত করতে বলবো।
কিন্তু ভাই কথা শুনেন, আপনার সাথে যার শত্রুতা রয়েছে, আপনার কাছ থেকে মানে যা আপনার কাছে যিনি এই মুরগি কিনেন না, তার নাম্বার আপনি দিয়ে বলেন যে দেখেন ওইখানে যে ধরেন, হতে পারে তো আপনার পাকা ক্যাশ মেমো দিবেন দয়া করে, সেখানে নাম ঠিকানা থাকবে।
আচ্ছা না, আমি এটা বলবো না, আমি কখনই করবো না ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ, আমরা নেক্সট টাইমের থেকে অবশ্যই থাকবে স্যার ইনশাল্লাহ।
ক্লিয়ার? এটা বুঝতে পেরেছেন? যেহেতু আপনি লাইভ মুরগি বিক্রি করেন, এখানে আপনি ফ্রিজ রাখবেন না। আপনি সরাসরি বললেন তো দশ কেজি, পাঁচ কেজি, সর্বোচ্চ বিশ কেজি চাই, তাই না? বিশ কেজি আপনি বলেছেন চল্লিশ মিনিট লাগে, এক ঘন্টা লাগুক, আচ্ছা দশ কেজিতে চল্লিশ মিনিট লাগে, তো সমস্যা কোথায়?
না বিশ মিনিট চল্লিশ মিনিট, দশ কেজিতে চল্লিশ মিনিট লাগবে।
আপনি প্রসেস করে এখানে দিয়ে দিবেন, ডাইরেক্ট চলে যাবে, তাহলে সন্দেহ থাকবে না, বুঝেছেন? ক্লিয়ার? আবার ওই যে রেখেছেন কি ফ্রিজের ভিতরে, ওই যে ওয়েস্টেজও ভালোটার সাথে একসাথে রেখে দিয়েছেন, এই সবগুলো কার্যক্রম হ্যাঁ ভালো জিনিস বলেই তো ওইগুলো হালিম তৈরি হচ্ছে, স্যুপ তৈরি হচ্ছে।
এই জিনিসটা কিন্তু ভালো জিনিস, এইগুলো কিন্তু ভালো জিনিস, ঠিক আছে। কিন্তু এগুলো তো আমরা যদি মুরগির মাংস খাইতে পারি তাহলে কি হাড্ডি খাইতে পারবো না আমরা? কি বলেন?
শুনেন না ভাই, আপনার ভাষা আপনি ওয়েস্টেজ বলেছেন, এগুলো করবেন না দয়া করে।
হ্যাঁ ওয়েস্টেজ অবশ্যই,
আপনার অপরাধ স্বীকার করেন।
অবশ্যই আমার অপরাধ।
এই যে ক্যাশ মেমোটা ওনার কাছে রেখেছে, উনি তো মালিকের কাছ থেকে যে কত লাখ টাকায় বিশ বছর হাতিয়ে নিয়েছে, আল্লাহ ছাড়া আপনিও জানেন না, কেউ জানে না।
না এতদিন আমরা রাখি নাই, এটা এতদিন রাখি নাই, না আমিও জানি না, হ্যাঁ আমিও জানি না, মিথ্যা বলবো কেন, আমি জানি না।
হ্যাঁ, তো তাহলে আপনি আইনের ভিতর থেকে ব্যবসা কার্যক্রম পরিচালনা করবেন।
ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই করবো,
তাহলে আপনার প্রতি ইনস্ট্রাকশন কয়টা? তিনটা। একটা হচ্ছে ফ্রিজ, যেহেতু লাইভ লাইভ বিক্রি করেন মুরগি, ফ্রিজ রাখবেন না, ডাইরেক্ট দিয়ে দিবেন।
রাখা যাবে না
দ্বিতীয় কথা হচ্ছে যে মূল্য তালিকা আপডেট করবেন। তৃতীয় কথা হচ্ছে যার কাছে আপনি ওই যে দশ কেজি বিশ কেজি করে বিক্রি করেন, দয়া করে হচ্ছে তার নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার এবং কি পরিমাণ বিক্রি করলেন, কত দাম দিয়ে বিক্রি করলেন, মোট টাকা কত, এগুলো লিখে দিবেন। দেবেন?
ইনশাল্লাহ, অবশ্যই নেক্সট টাইম থেকে ইনশাল্লাহ আর এই ভুলটা হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে না।
আর ভুল হবে না, হবে না ইনশাআল্লাহ। তো আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।